الرجيم بسم الله الرحمن الرহিম। ظهر الفساد بالبر والبحر بما كسبت أيدي الناس। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও আমরা শুকরিয়া আদায় করি আর যে রব্বুল আলামিন এই বন্যার মাঝেও আমরা সুস্থ রাখছেন।
আলহামদুলিল্লাহ।
আমরা সুস্থ থাকার কারণে আজকে আইতাম পারছি, আপনারাও আইয়া উপস্থিত হইতে পারছেন। আপনারা আমরা দাওয়াত দিয়ে আনছি, আপনারা দাওয়াত পাইয়া আইছেন না নি? যদি সুস্থ থাকতেন না দেওয়া সম্ভব হইল না। আল্লাহ সুস্থ রাখছেন, তাই আল্লাহ শুক্রিয়া আদায় করি আমরা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি কোরআন শরীফের একটা আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনে কইরা যে জমিনও এবং সাগরও যে সমস্ত গজব আল্লাহর পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আয়, কইরা যেন বিমা কাসাবাত আইদিন নাস, মানে মানুষের দুই আতর খামাই। নিঃসন্দেহে আজকে আমরা এই যে বন্যায় ক্ষতিগ্রস্ত বা বন্যায় যে আমরা একটা কষ্টের মাঝে পড়ছি, নিঃসন্দেহে রব্বুল আলামিনের দরবারও আমরা অপরাধ করছি। এই অপরাধ করার কারণে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা এই বিপদের সম্মুখীন করছি। তাই আমি সবরে অনুরোধ করবো, আমি সহ আমরা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া শ্রদ্ধারত অবস্থায় আমরা তওবা করতাম, আল্লাহর কাছে মাফি চাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে এই বিপদটাকে উদ্ধার করার মালিক একমাত্র রব্বুল আলামিন। এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে গজব আইছে, এগু হরানের মালিকও আল্লাহ। দুনিয়ার কোনো মানুষের শক্তি নাই এগু তাকে নিষ্কৃতি দেওয়ার। তাই আল্লাহর কাছেও আমরা সব ফিরিয়া যাইতে হইব। আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আমরা সব বারবার আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হইব। তাই আমরা আল্লাহর কাছে মাফি চাইতাম, তওবা করতাম। আজকে আপনারা সামনে আমরা সামান্য উপহার সামগ্রী লইয়া আইছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, ফেঞ্চুগঞ্জ উপজেলা জামাতের পক্ষ থেকে। আপনারা সামনে আমরা সামান্য উপকার উপহার সামগ্রী লইয়া আইছি, আপনারা এই উপহার সামগ্রী গ্রহণ করতা। আর আমরার লগে উপস্থিত হয়েছেন জেলা জামাতর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আপনারা সবেও চিনেন, আমরা সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব সাইফুল্লাহ হোসেন। সাইফুল্লাহ হোসেন ভাইরে আপনারা চিনেন নি? তাই ফেঞ্চুগঞ্জ উপজেলা দশ বছর আমরা খেদমতো আসলা, তার সাধ্য সামর্থ্য অনুযায়ী চেষ্টা করিয়া গেছেন উপজেলাবাসীর উপকার করার, যতটুকু তার পক্ষে সম্ভব হয়েছে উপকার করার চেষ্টা করছেন। আমরা যখনও তাকে স্মরণ করছি তাই আমরা পাশে আইয়া দাঁড়াইছেন। ভবিষ্যতে যদি সুযোগ হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ সৃষ্টি করে দেন, তারপর আমরা তার উপজেলা চেয়ারম্যানও এই চেয়ার বহার চেষ্টা করতাম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করতাম। আমরা আমরা মৌলভাই কিছু কইবা নি?
আমিন।
মৌলভী এক মিনিট।
আমি অনুরোধ করি আর আমরা সকলের উদ্দেশ্যে সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব সাইফুল্লাহ হোসেন ভাইয়ের কিছু কথা কওয়ার লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
রহমতুল্লাহ।
সালাম দেওয়া সুন্নত আর সালামর জবাব দেওয়া কিন্তু ওয়াজিব। আবারও সালাম, সবাই সালাম দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কারণ আমরা প্রতিটা জীবনের প্রতিটা মুহূর্তে পদক্ষেপে আমরা অন্ততপক্ষে শিখতাম, জানতাম, আমল করতাম, ঠিক না নি? আল্লাহ তাআলার শুকরিয়া যে আজকে <clears throat> আপনারা এই বিপদের সময় আজকে আপনারা দেখার সুযোগ হইছে, আওয়ার সুযোগ হইছে। ও কারণে আল্লাহ তাআলার দরবারেও আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে এই পরিদর্শনও আপনারা দেখার লাগিয়ে আইছেন আমরা উপজেলা জামাতের আমির সাহেব ইমরান ভাই আইছেন, উপজেলা সেক্রেটারি আমরা ফখরুল ভাই আইছেন, আর আপনারা কৃতি সন্তান যে আমার সুখ দুঃখের সাথী, যার লগে আমি আমার মনের কিছু কথাবার্তা শেয়ার করি, আপনারও এলাকার কৃতি সন্তান যে বিশিষ্ট রাজনীতিবিদ আমার মুরব্বী আমার বড় ভাই মৌলা ভাই এখানেও আইছেন, শাহাবুদ্দিন আছেন, আপনারা অনেকেও এখানেও আছেন। আসলে <clears throat> আমরা এখানেও যারা আইছি বা আমার উপজেলা আমির সাহেব কইছেন জামাত ইসলামীর পক্ষ থেকে আইছেন, আমরা আসলে কোনো লোক দেখাইবার লাগে আইছি না। আমরা আইছি শুধুমাত্র আমরা ইমানি দায়িত্বটা পালন করার লাগে। আল্লাহর পক্ষ থেকে আপনার আর কিছু হক আমরা রূপে আছে, মূলত ও হক হকর কিছু দায়িত্ব পালন করার একটু চেষ্টা। এই খাদ্য সামগ্রীগুলা খালি শুধু আমরা দিয়ান না, আমরা লগেও দেশে বিদেশে অনেক দিনই বাইয়াই নহল এই সামগ্রী বিতরণও এই বিপদের সময় আপনার পাশে তারাও আইয়া শরিক হয়েছেন। হয়তো তারা দেশও নাই, প্রবাসও আছেন, তারা আইয়া আইতে পারে না, কিন্তু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করা। আজকের এই যে মনে হোক আপনারা এই যে পাটানচক ইসলামপুর যে এলাকাতে আইছে, আপনারা অনেক ঘর বাড়ি কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত, আপনারা পানিবন্দী, কিন্তু সবর গেছে আমরা যাইতাম পারি না, এটা আমরা মনে খান্দের। হয়তো এখান থেকে একটা অংশ আমরা হয়তো পঁয়ত্রিশ ছয়ত্রিশ পরিবার এখানে হয়তো একটু আপনারা কষ্ট তোলা শরিক হইম, এর বাদে আমরা একটু মহিদপুর যাইম। এই যে সহযোগিতাগুলা করা আমরা আমেরিকার কিছু প্রবাসী বাই আনতে, দিনই দিনদার বাই আনতে, তারা কিছু পয়সা করে কালেকশন করছে, করিয়া আমরা আত পৌঁছাইছেন আমরা উপজেলা আমির সাহেবের কাছে, ইমরান আহমদ চৌধুরী ভাই গেছে। তা আমরা শুক্রিয়া জানাই তারারও, আল্লাহ তালারও শুক্রিয়া জানাই, এবং আমেরিকা থেকে যে সমস্ত ভাই বিরাদার হলে যোগাযোগ করিয়া তারা সাহায্য সহযোগিতা করছেন তারার প্রতি কৃতজ্ঞতা জানাই। আর আর আমরা আমির সাহেব একটা কথা কইছেন যে এই যে দুনিয়ার এই যে আজাব এবং গজব দুইটা কারণে, আর একটা হইল আমরা রাতর খামাই, আর আরেকটা হইতে পারে যে আল্লাহ তালা আমরা হয়তো পরীক্ষা করেন, যে কোনো একটা হইব। কিন্তু আমরা যেটা ফিল করি আর অধিকাংশ ক্ষেত্রে আমি সহ মিলাইয়া আশা করি আপনারাও একমত হইবা যে এই আজাব এবং গজব এটা আমরা রাতর খামাই, ঠিক না? ঠিক নাই?
ঠিক।
আমরা গুনার এই সমাজও আমরা গুনার প্রতিযোগিতা আকারে প্রচুর পরিমাণে করি, আর কিন্তু বালা খাজর ইসলামর খাজর কোনো প্রতিযোগিতা আমরা মাঝে নাই, ঠিক না? ঠিক নাই?
ও যে আমরা অনেকও আমরা পানিবন্দী হয়েছি, আমরা গরো ফানি, আটু ফানি, কোমর ফানি, বা আমরা গড় ছাড়া হইয়া আজকে হয়তো অন্য জায়গা গিয়ে থাকিয়ার খাইয়ার, এর বাদেও কিন্তু আমরা আল্লাহরে সেজদা দিয়ান না। আমার এই কপালটা আল্লাহর আল্লাহর কুদরতি পাও সেজদাত পড়িয়ে আমরা খান দিয়ান না। এর বাদেও আমরা অনেক ভাই আসনি না, বইনা আসনি না, নাই আসনি। দয়া করিয়া আমি আপনার কাছে একটা জোড়াতে আমার একটা অনুরোধ থাকবো আপনার কাছে। আমরা মুসলমান, আমরা রূপে আল্লাহ তাআলার মৌলিক কিছু ফরজ এবং ওয়াজিব কিছু ইবাদত আছে, এগুলা পালন করার ব্যাপারে আল্লাহর ওয়াস্তে আর গাফলতি দেখাই না যায়, আনাইলে আল্লাহ তাআলা আরো বড় গজব দিয়ে আমরা ধ্বংস করে দিবা। অতীতে বড় বড় গোষ্ঠী জাতি অগলরে নবী অগল।